জামাতের আমির হিন্দু ভাইদের দুর্গা উৎসবে শুভেচ্ছা জানায়, ভালো কথা। আবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব রুহুল কবির রিজভী তিনি বলেন, দেবীর কথা শুধু হিন্দুদের জন্য না, সমগ্র দেশের মানুষের জন্য। হিন্দুরা তার ধর্ম পালন করবে, পূজা প্লাবন উদযাপন করবে, তার যত অধিকার আছে সব সে পালন করবে, এখানে আমার কিছু বলার নেই। বরঞ্চ যদি হিন্দুর নিরাপত্তার স্বার্থে আমাকে সাহায্য করতে হয় আমি করব। আমার ধর্ম আমাকে শিখিয়েছে মানবতা, সাম্য, উদারতা, দয়া, মমতা, ভালোবাসা। কিন্তু জনাব ডক্টর শফিকুর রহমান এবং রুহুল কবির রিজভী, আপনারা তো ক্ষমতায় যাওয়ার জন্য এক ধরনের তাদেরকে পাম দেন। হিন্দুদের সাথে মুসলমানদের সম্পর্ক পাম দেওয়ার হবে না, হবে ইনসাফ এবং ন্যায়ের। আমার ইসলাম আমাকে বলেছে, একজন হিন্দু যদি অসুস্থ হয় তুমি তাকে চিকিৎসার জন্য সাহায্য করবে, যদি তোমার সামর্থ্য থাকে, চেষ্টা করবে। সে যদি অভুক্ত থাকে, অনাহারী থাকে, তাকে খাবার দেওয়ার তোমার দায়িত্ব। তার যদি বাসস্থান না থাকে তুমি তাকে গৃহ তৈরি করে দিতে পারো, যেটা শায়খ আহমদুল্লাহ সেলুট আর সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে অনেককে করে দিয়েছে। এটাই ইসলাম, this is Islam. কিন্তু নির্বাচন এলে ক্ষমতায় যাওয়ার জন্য ওই ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন, হিন্দুদের সাথে শুভেচ্ছা বিনিময়, এটার নাম ইসলাম নয়। যাই হোক, আমি ইসলামিক বিশ্লেষক নই, বক্তা নই, কিন্তু একজন মুসলিম হিসেবে এতটুকু জানি যে আপনাকে যদি হিন্দুরা অনুরোধ করে যে আমাদের মন্দির ভেঙে ফেলা হবে, তোমরা আমাদেরকে নিরাপত্তা দাও, তাহলে তুমি সেই মন্দির যাতে ভাঙতে না পারে সেই নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তোমার। আমাদের পূজায় ঝামেলা হতে পারে, ডিস্টার্ব করতে পারে, বিরক্ত করতে পারে, তোমরা আমাদেরকে নিরাপত্তা দাও, সেক্ষেত্রে তুমি নিরাপত্তা দিতে পারো। একজন হিন্দুর মেয়ে বিয়ে দিতে পারে না, তাকে তুমি বিয়ে দিতে আর্থিক সহযোগিতা করতে পারো, তার সন্তানকে লেখাপড়ার জন্য তুমি সহযোগিতা করতে পারো।
এমনকি তুমি হিন্দুর বাড়িতে অসহায় গরিব যদি হও, ধনী হিন্দুর বাড়িতে কাজ করতেছো, সেই বাড়িতে প্রয়োজনে তুমি নামাজও আদায় করতে পারবে, সালাত আদায় করতে পারবে, যদি না তোমার সামনে শিরকি কোনো বস্তু না থাকে। এটা আমার ইসলাম শিখিয়েছে। কিন্তু তুমি হিন্দুর পূজায় হিন্দু আল্লাহর সাথে শিরক করবে, তাকে তুমি শুভকামনা জানাতে পারবে না। এটা তোমার ইসলাম, এটা আমার ইসলাম আমাদেরকে শিখায় নাই। যেহেতু তুমি তার পুজোয়, তার প্রার্থনায় তাকে শুভকামনা জানালে এবং সেটা শিরক, তোমার রবের সাথে শিরক করা হয়, যেখানে তোমার রব তোমাকে নিষেধ করেছে, সেই সমর্থন তুমি করেছো, তার মানে তোমার ভিতরে সমস্যা আছে। আমি মানবতার কথা বলি, মানবিক বিষয় নিয়ে চিন্তা করি, এই বিষয়টাও আমি মানবিকভাবে বললাম। হিন্দুর প্রতি ইনসাফ করতে হবে, তার অধিকার তাকে দিতে হবে, কিন্তু তুমি তোমার স্বার্থের জন্য ধর্মকে ব্যবহার করতে পারবে না। সে হোক জামায়াত, সে হোক বিএনপি, সে হোক হেফাজত, সে হোক চরমোনাই, সে যে কেউ হোক না কেন, আমার কথাগুলো যদি ভুল হয় আমাকে শুধরানোর সুযোগ দিবেন। কোন জায়গায় ভুল বলেছি কমেন্টে জানিয়ে দেবেন। ভুল না হলে আপনি আমার কথা সমর্থন করলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।